Hello family, welcome to RAMPA'S RANNAGHOR। আজকের রেসিপিতে তোমাদের জন্য নিয়ে এসেছি chicken curry, যেটা একদমই কোনো বাটা মশলা ছাড়া আজকে তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, তার ভেতরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি করে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। এর সাথে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যদি চাও তো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারো, তার জায়গায় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এর সাথে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ আদা এবং রসুন বাটা, আর এর সাথে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিয়েছি। এর সাথে এর ভেতরে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এখানে দুটো লাল লাল কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর কড়াইতে দিয়ে দিলাম প্রথমে সামান্য সর্ষের তেল। দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে তাতে দেব এক চুটকি লবণ আর সামান্য এক চুটকি হলুদ দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজা ভাজা করে নিলেই হবে। আমার এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এটাকে তুলে সাইডে রেখে দিলাম। এরপর এতে অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার সাথে দেব অর্ধেক চামচ মতো আদা এবং রসুন বাটা। দিয়ে এই তিনটে জিনিস খুব ভালো করে ভাজা করে নেব। এরপর এতে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো। দিয়ে প্রত্যেকটা জিনিস যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তারপর এতে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর ভেতরে দিয়ে দেবো। এর সাথে যে আলুগুলো ভাজা করে রেখেছিলাম সেগুলো এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দেওয়ার জন্য আপনা আপনি মাংস থেকে জল বের হবে এবং সেই জলেই মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকা তুলে হালকা একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। আমার এখানে প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হতে।
এরপর এতে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর এর সাথে দিয়ে দিলাম জল। আমি এখানে অল্প একটু জল দিয়েছি, বেশি জল দেব না, যেহেতু মাংসটা আমার অলরেডি আগে সেদ্ধ হয়ে গেছে, সেজন্য অল্প জল দিলেই হবে। আর এর সাথে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো যাতে কিনা জলটা বেশ ভালো করে ফুটতে থাকে। আমার এখানে মাংসটা বেশ ভালোভাবেই ফুটে গেছে আর মাংসটা তৈরিও হয়ে গেছে। এরপর এটাকে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করব। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে কোনো রকম বাটা মশলা ছাড়া রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকের জন্য ধন্যবাদ। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর এইভাবেই পাশে থেকো।